আজ দীঘায় জগন্নাথ দেবের স্নানযাত্রা মহাসমারোহে পালিত হচ্ছে উৎসব। আর এই উৎসব মুখর দিনে ভগবানের উদ্দেশ্যে উপহার পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নিজের বাড়ির বাগানের আম, কাঁঠাল ও মিষ্টি পৌঁছলো দীঘায়। দীঘার জগন্নাথ মন্দিরে পালিত হচ্ছে স্নানযাত্রা। শুভ মুহূর্তে উপলক্ষে মুখ্যমন্ত্রীর উপহার ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে মন্দিরে। মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, এই ফল ও মিষ্টি বুধবার ভগবানের 56 ভোগের সঙ্গে অর্পণ করা হবে। মন্দির প্রাঙ্গণে আজকের দিনটির জন্য বিশেষ স্নানের বেদি নির্মিত হয়েছে। 108টি তীর্থস্থান থেকে আনা পবিত্র জল দিয়ে স্নান করানো হচ্ছে জগন্নাথ দেবকে। এই বিশেষ দিনে ইন্দ্রদেবও যেন সঙ্গ দিচ্ছেন। সকাল থেকেই দীঘায় ঝিরিঝিরে বৃষ্টি, যা অনেকের চোখে ভগবানের স্নানের প্রতীক স্বরূপ বলে মনে করছেন। শাস্ত্রানুসারে আজকের স্নানযাত্রার পর 15 দিন ভগবান থাকবেন অনশক্তিতে, অর্থাৎ এই সময়ে দর্শন বন্ধ থাকবে মন্দিরে। এরপর 26শে জুন রথযাত্রার আগের দিন শ্রী জগন্নাথ, ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে পড়বেন রথের উদ্দেশ্যে। Bureau report, Jazzbaat24 Bangla.